যদি এবাদত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুকূলে না হয় তাহলে তা তো কবুল হবেই না, বরং ফলাফল হবে জাহান্নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আওয়া মুহদাসান লা ইউকবালু আনহু আদল ওয়া সারফ। কেউ যদি বিদাতকে আশ্রয় দেয় তাহলে তার ফরজ ইবাদত, নফল ইবাদত কবুল করা হবে না। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা কয়েকটি আয়াত এবং কয়েকটি হাদিস পেশ করে বলতে চাচ্ছি যে এবাদত কবুল হবে দুইটি শর্তে। যখন ইবাদত শিরক মুক্ত অবস্থায় খালেস অন্তরে হবে তখন কবুল হবে, আর যখন ইবাদত বিদাত মুক্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী হবে তখন কবুল হবে, তাছাড়া কবুল হবে না। পৃথিবীর প্রত্যেকটা মুসলিম পুরুষ নারীকে জেনে রাখা উচিত যে এই দুইটা শর্ত ছাড়া ইবাদত কবুলের কোনো প্রশ্নই আসে না। ইবাদত কম হোক তাতে আসে যায় না, কিন্তু ইবাদত খালেস অন্তরে হতে হবে এবং বিদাত মুক্ত হতে হবে, তাহলে ইবাদত কবুল হবে। আমরা বিষয় দুইটি আরেকটি অন্য আয়াত থেকে একসাথে পেশ করতে পারি। আল্লাহ তাআলা সূরা কাহাফে বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, আমার নিকটে ওহী করা হয়। আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, যে তোমাদের মাবুদ একজন মাবুদ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাতের আশা পোষণ করে, ফালিয়ামাল আমালান সলেহ, সে যেন সলেহ সৎ আমল করে। মানুষের আমল সলেহ সৎ ওই সময় হবে যখন আমল হবে বিদাত মুক্ত। ওয়ালা ইউশরিক বে ইবাদাতি রব্বিহি আহাদা, আর মানুষ তার ইবাদতে কারো সাথে বিন্দুমাত্র শরীক করবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াতে দুইটি কথা স্পষ্ট হয়। তার একটি হচ্ছে মানুষের আমল হবে সৎ আমল। যখন আমল হবে বিদাতমুক্ত তখনই আমল হবে সৎ, আর সেটাই শর্ত। আর যখন আমল হবে শিরক মুক্ত তখনই আমল হবে সৎ আমল, যা আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ ইবাদত করুক, তবে দুইটি শর্ত বহাল রেখে, এক বিদাতমুক্ত, এক শিরক মুক্ত। যার কারণে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম।